আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, বিশেষ করে ক ইউনিটে, তোমাদের বিগত যে ভিডিওগুলো আমরা ছাড়ছিলাম সেখানে তোমরা কমেন্ট করে জানাইছো যে ভাইয়া আমরা কিন্তু অলরেডি পদার্থবিজ্ঞান এবং রসায়ন অ্যানালাইসিস তোমাদের দিয়েছি, কিভাবে তোমরা পড়বা। তো তোমরা সেখানে বলছিলে ভাই জীববিজ্ঞানটাও দিতে, বা জীববিজ্ঞানটা আমরা কিভাবে পড়বো। অনেকের আসলে মূল বই পড়া থাকে না, তো মূল বই কি পড়া দরকার বা মূল বই না পড়ে অন্য কোনগুলো পড়ে কিন্তু তুমি জীববিজ্ঞানে কিভাবে ভালো করবা সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হবে এই ভিডিওতে। অর্থাৎ মূল বইয়ের পাশাপাশি বাকি যে বইগুলো তুমি পড়ে ভালো করবা সেগুলো কিন্তু আলোচনা করবো। তো অবশ্যই মূল বই না পড়া থাকলেও তুমি কিন্তু ছবিতে বায়োলজিতে ভালো করতে পারবা, জাস্ট এই বিষয়গুলো একটু ভালো করে পড়বা। তো কথা না বলে ভিডিও শুরু করবো। তার আগে তুমি চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটা অবশ্যই একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, ঠিক আছে? তো তোমাদের এই ছোট ছোট কাজগুলো আমাদের কিন্তু পরবর্তী ভিডিও তৈরি করতে অনেকটা উৎসাহ দেয়, তো অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দিবা। তো কথা না বলে আমরা ভিডিওটা শুরু করি। দেখো, আজকে আমরা দেখবো জীববিজ্ঞানে তোমরা কিভাবে 25-এ 25 মার্ক তুলবা। আসলে 25-এ 25 তোলা অনেকটা টাফ, এক্ষেত্রে তোমাকে মূল বইটা ভালো করে পড়তে হবে। অর্থাৎ আমি যেখানে বলবো যেগুলো প্রত্যেকটা টাইপ যদি ভালো করে দেখো তাহলে সম্ভব, আর যদি একটা স্কিপ করো সেক্ষেত্রে হয়তো তুমি ভালো একটা মার্ক তুলতে পারবা, হয়তো 15-16 সাল এরকম তুলতে পারবা, কিন্তু 25-এ 25 তুলতে পারবা না যদি একটা স্কিপ করো। তো সেক্ষেত্রে ফুল টপিকগুলো ভালো করে দেখবা, ঠিক আছে? দেখো, তোমাকে অবশ্যই মূল বইয়ের দাগানো লাইনগুলো ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তো মূল বইটা পড়লে আসলে কি হবে, মূল বই থেকে যদি তুমি পড়ো, মূল বই থেকে তুমি যদি পড়ো তাহলে তোমার যে টোটাল যে বেসিক কনসেপ্টটা তুমি কিন্তু মাথায় তোমার গেঁথে থাকবে। অর্থাৎ প্রশ্ন যদি তোমার একটু ঘুরাই দাও, প্রশ্ন যদি একটু ঘুরায় পেঁচায় দেয়, সেই ক্ষেত্রে তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারো, কারণ মূল কনসেপ্টটা তোমার জানা আছে, তাই না? মূল কনসেপ্টটা তোমার জানা আছে। তো আমরা কনসেপ্টটা কই থেকে জানবো বলো তো? কনসেপ্টটা তো তুমি মূল বই থেকে পাবা, তাই না? একটা জিনিস আসলে কি বায়োলজির সকল যে টপিকগুলো সেগুলো মূল বইতে কিন্তু ভালো মতো আলোচনা করা আছে, তো গাইডে কিন্তু সেভাবে আলোচনা করা নাই। তো মূল বইটা যদি কেউ ভালো মতো পড়ে তার বা আগে যদি এখন তুমি হয়তো সময় পাচ্ছ কম, কিন্তু তোমার যদি আগে ভালো করে পড়া থাকে সেক্ষেত্রে তোমার কিন্তু রিভিশন দিতে বেশি সময় লাগবে না, ঠিক আছে? তো মূল বইটা তোমরা যারা পড়ে রাখছো এর আগে, তো তোমরা একটু ভালো মতো রিভিশন দাও। তো মূল বইয়ের গুরুত্ব যদি তুমি দাও তাহলে কিন্তু তুমি কিন্তু ভালো একটা মার্ক তুলতে পারবা, ঠিক আছে? তো মূল বইতে যে ফোকাস করবা সে কিন্তু ভালো মার্ক তুলতে পারবা। এই ক্ষেত্রে যদি কেউ মূল বই না পড়া থাকে সেই ক্ষেত্রে কি করবা, সেক্ষেত্রে কি মার্ক পাবা না? না, এমন কিছু কথা না, তুমি মূল বই না থাকলেও ভালো করবা, বাট এই যে 25-এ 25 বা তোমরা হচ্ছে যদি 22 থেকে 23 এরকম একটা মার্ক যদি পেতে চাও, সেই ক্ষেত্রে তোমাকে ভাই অবশ্যই মূল বই পড়া দরকার, মানে বেশি মার্ক যারা টপ করতে চাও সেক্ষেত্রে তোমাকে মূল বই পড়া দরকার। আর যদি তোমরা যদি এমন হও যে মূল বই পড়োই না এখনো বা এইচএসসি তে ভালো করে মূল বই পড়ো না, সেই ক্ষেত্রে কি করবা? সেই ক্ষেত্রে তো আসলে এখন তুমি কভার করতে পারবা না, আগে না পড়া থাকলে এখন কভার করতে পারবা না। তো সেই ক্ষেত্রে তোমাদের অবশ্যই <clears throat> বিগত 10 বছরের প্রশ্ন অবশ্যই ব্যাখ্যা সহ দেখতে হবে, ঠিক আছে? তোমরা প্রশ্ন ব্যাংক অবশ্যই একটা পান করে প্রশ্ন ব্যাংকটা কিংবা, ঠিক আছে, পানকৌড়ি অথবা হালদা, যে কোনো একটা প্রশ্ন ব্যাংক দেখবা। এখানে কিন্তু মেইনলি চবির জন্য প্রশ্নগুলো দেওয়া আছে এবং এখানে যে ব্যাখ্যাগুলো দেওয়া আছে, ঠিক আছে, এই ব্যাখ্যাগুলো তোমরা ভালো করে দেখবা। ব্যাখ্যাগুলো ভালো করে দেখলে মোটামুটি ওই কনসেপ্টের ধারণা পাবা। তো এটা কিন্তু তোমাকে পরীক্ষা হলে কাজে দেবে। এবং বিগত 10টা বছর প্রশ্ন যদি খুব ভালো মতো সলভ করতে পারো এবং এই প্রশ্নগুলো থেকে আসলে তোমার ভুল হবে না এবং এর যে ব্যাখ্যাগুলো আছে সেগুলো থেকে আসলেও তুমি অ্যান্সার করে আসতে পারবা, এরকম কনফিডেন্স যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমি কিন্তু ভালো করে আসতে পারবা, ঠিক আছে। এছাড়া তোমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, ঠিক আছে। তো আমি যখন চবিতে পরীক্ষা দিই তখন কিন্তু আমার মূল বই অতটা ভালোভাবে পড়া ছিল না, তো আমি চবির প্রশ্ন ব্যাংক দেখছিলাম এবং ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা ভালো মতো সলভ করেছিলাম। এখান থেকে আমার ম্যাক্সিমাম প্রশ্ন কমন আসছিল, ঠিক আছে। 25টার মধ্যে আমার ম্যাক্সিমাম প্রশ্ন এখান থেকেই কমন আসছিল এবং আমি প্রশ্ন হুবহু কমন পাইছিলাম, প্রশ্ন হুবহু অপশন সহ প্রশ্ন কমন পাইছিলাম, ঠিক আছে। দেখা গেল ঢাবিতে একটা প্রশ্ন আসছে, রাবিতে একটা প্রশ্ন আসছে, সেই প্রশ্নটা কিন্তু চবিতে আসছে। তো এরকম কিন্তু প্রশ্ন এসে থাকে। তো তোমরা কি করবা, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা একটু ভালো মতো সলভ করবা। এখানে কিন্তু বেশি প্রশ্ন দেওয়া নাই, তোমরা উদ্দেশ্যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা ভালো মতো দেখবা, এটা দেখলে মোটামুটি অনেকটাই প্রশ্ন তুমি কমন পাবা। এছাড়া চবির বিগত 10 বছরের প্রশ্ন, যারা মূল বই দেখবা না, যারা মূল বই পড়া তোমার হয় নাই বা পড়া কমপ্লিট করতে পারবা না, তাদের জন্য কিন্তু এই দুইটা, ঠিক আছে, তাদের জন্য এই দুইটা। এবং যারা মূল বই পড়বা, মূল বইয়ের পাশাপাশি বিগত বছরের প্রশ্ন এবং ভার্সিটি এই তিনটাই যারা পড়তে পারবা তাদের বায়োলজি প্রিপারেশন 100%, তাদের বায়োলজি প্রিপারেশন 100%। অর্থাৎ তোমাদের বায়োলজি যেখান থেকে আসবে না কেন তোমরা অ্যান্সার করে আসতে পারবা যদি এই তিন ভাবেই তোমরা প্রিপারেশন কমপ্লিট করো। আর যারা বায়োলজি মূল বইটা ভালো মতো পড়া নেই তারা এই দুইটা স্টেপ অবশ্যই ভালো করে ফলো করবা। বিগত 10 বছরের প্রশ্ন একদম ফুল ঠোরস্থ করে ফেলবা ব্যাখ্যা সহ, এবং ভার্সিটি প্রশ্ন সলভটা একদম মানে মুখের ডগায়, মানে প্রশ্ন দেখলে যেন অ্যান্সার করে আসতে পারবা, এরকম কনফিডেন্টলি তোমাকে যেন অ্যান্সার করতে পারো, এভাবে তোমাকে ভালো করে পড়তে হবে, ঠিক আছে। তো যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা তাদের কিন্তু রেগুলার এক্সামটা অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো প্রশ্ন প্যাটার্নটা জানার জন্য তোমাকে অবশ্যই চবি স্ট্যান্ডার্ড এক্সামটা দেওয়া অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমাদের যে চবি ক স্পেশাল এক্সাম ব্যাচটা আছে, এখানে কিন্তু প্রত্যেকটা এক্সাম চবি ক স্ট্যান্ডার্ড হয়ে থাকছে। এখানে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম এখন চলতেছে, তো অনেকগুলো এক্সাম হয়ে গেছে, যেগুলো হয়ে গেছে তুমি সেগুলো কিন্তু দিতে পারবা। তো আমাদের এই এক্সাম ব্যাচটাতে ভর্তি হওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বারে তুমি যোগাযোগ করতে পারো। এখানে আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে। তো এটার ফি কিন্তু মাত্র 250 টাকা। এই 250 টাকায় তোমরা চবি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত কিন্তু সার্ভিস পাবা। তো এখানে আমাদের অধ্যায়ভিত্তিক exam, paper final exam, subject final exam, এছাড়া ফাইনাল মডেল টেস্ট কিন্তু এখানে থাকবে, ঠিক আছে। তো প্রত্যেকটা মডেল টেস্ট তোমার কিন্তু 24 স্ট্যান্ডার্ড হবে। তো মডেল টেস্টগুলো দিয়ে তোমার কিন্তু একদম চবির প্রিপারেশন তুমি যাচাই করতে পারবা এবং চট্টগ্রাম বিষয়ে তোমার পজিশনটা কেমন আসতে পারে সেটা কিন্তু তুমি এখান থেকে যাচাই করে নিতে পারবা। তো এটা কিন্তু তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো অবশ্যই যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তারা এক্সাম ব্যাচটা এনরোল করে যাও, তোমার জন্য অনেকটা বেশি হেল্পফুল হবে। তো আমাদের এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য তোমরা এই যে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বার দেখতে পাচ্ছ, এখানে যোগাযোগ করলেই আমরা বিস্তারিত জানাই দিব, অথবা ডিসক্রিপশন বক্স চেক করলে তুমি সেখানে কিন্তু আমাদের ফেসবুক পেজ লিঙ্ক পেয়ে যাবা, পেজেও কিন্তু তুমি চাইলে যোগাযোগ করতে পারবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। পরবর্তী তোমরা কোন টাইপের ভিডিও চাচ্ছ সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাও, আমরা সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।